হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কলা গাছে, দেখতে পাচ্ছ কলা, কিন্তু পাতা নেই একটাও। দেখো গাছটাতে একটাও পাতা নেই, সব নষ্ট হয়ে গেছে কলাটার পাতা। তাও কলাটা আছে, দেখতে পাচ্ছ তাজা সতেজ কলা আছে এখনো। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, চাষি শেষ হয়ে যাচ্ছে। তেমন গাছে এরকম অবস্থা। দেখেন দেখেন এটারও পাতা নেই, শুধু কলা, শুধু কলা দেখতে পাচ্ছেন, মোটা মোটা কলা, শুধু কলা। কি অবস্থা, চাষি থাকবে এই করে। দেখুন কলার অবস্থা, দেখুন জালি কলা এটা, দেখুন পাতা নাই, কি অবস্থা তাহলে ভাবেন। এভাবে যদি চাষি শেষ হয়ে যাবে, দিনে দিনে চাষি শেষ হয়ে যাচ্ছে। অনেক গাছে ভাইরাস লেগে গেছে, দিয়ে কলা নষ্ট হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা? তো তোমরা কেমন আছো? ভিডিওটা সবাই সম্পূর্ণভাবে দেখবে, আর চাষি ভাইদেরকে তোমরা সবাই সাপোর্ট করে দাও, তাদের জিনিসগুলোর যেন দাম পায়, তারা অনেক কষ্ট করে আবাদ করে। দেখতে পাচ্ছ বন্ধু, দেখো কলাটার কী অবস্থা, থাকবে এই গাছ, একটা পাতা নেই, উল্টে পড়ে গেছে গাছ। হায় রে অবস্থা, কলার যা অবস্থা দেখে আমাকে খুব কষ্ট লাগছে। ওখানে এক কান পড়ে আছে, পাতা নাই, পাতা না থাকলে কলা থাকে। এই দেখো ভাই, দেখো সব কলার পাতা নেই, কি সুন্দর কলা দেখতেছো, কলা আছে, কলার পাতা নেই। এই দেখো দেখো গাছ থেকে ছিঁড়ে পড়ে গেছে, দেখো।